ফের উত্তাল বিধানসভা, কার্যবিবরণী ছিঁড়ে ওড়ালেন বিজেপি বিধায়করা। সবাইকে সাসপেন্ড করার হুঁশিয়ারি স্পিকারের। বিজেপি বিধায়কদের সতর্ক করলেন স্পিকার। ফের উত্তাল বিধানসভা, কার্যবিবরণী ছিঁড়ে ওড়ালেন বিজেপি বিধায়করা। আবিরের সঙ্গে কথা বলবো। আবির, কি পরিস্থিতি?
দেখো, উত্তাল হয়ে উঠেছে রাজ্য বিধানসভা। গত পরশুর যে ঘটনা, সেই ঘটনার রেশ ধরে, মাফ করবে, গত শুক্রবারের যে ঘটনা, সেই শুক্রবারের ঘটনার রেশ ধরে এটি চলছে এবং এই মুহূর্তে বিধানসভার স্পিকার দিতে বাধ্য হচ্ছেন কার্যত বলা চলে। ইতিমধ্যে ওয়েলে যে সমস্ত বিজেপি বিধায়করা নেমে এসছেন তার মধ্যে শিখা চ্যাটার্জি, shankar ghosh, দীপক বর্মন তারা প্রত্যেকে রয়েছেন। এদিনকে পয়েন্ট অফ অর্ডার নিয়ে আসেন শেখ লাহিড়ী এবং সেই পয়েন্ট অফ অর্ডারে তিনি উল্লেখ করেন কেন তাদের তার বক্তব্য এক্সপাঞ্জ করা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার যে রুলসের কথা উল্লেখ করেন। এর পাশাপাশি বিধানসভার স্পিকার অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, অগ্নিমিত্রা, তোমাকে জানিয়ে রাখি যে দীপক বর্মন অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড বলে ঘোষণা করলেন হচ্ছে স্পিকার। এই মুহূর্তে যে রুলিং দিলেন সেখানে কিছুক্ষণ আগে থেকেই আমরা দেখছিলাম যে স্পিকারের তরফ থেকে বলা হচ্ছিল যে তারা ওয়ার্ন করছেন যে এই আচরণ করতে পারা যাবে না এবং যখন নিয়ম অনুযায়ী স্পিকার অন লেগ যখন হয়, এই মুহূর্তে অগ্নিমিত্রা পাল বনাম অসীমা পাত্র কার্যত মুখোমুখি হয়ে গিয়েছেন ওয়েলের মধ্যে। অরূপ বিশ্বাস তিনি অগ্নিমিত্রা পালকে সরাচ্ছেন, shankar ghosh নেমে এসছেন তাকে সরানোর জন্য। অন্যদিকে হচ্ছে অসীমা পাত্রের সামনে অরূপ বিশ্বাস এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়েছেন। মহিলা যে সমস্ত বিধানসভা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদেরকে ওয়েলে নামিয়ে দেওয়া হয়েছে, যা সাম্প্রতিক গত 15 বছরের বিধানসভার ইতিহাসে হয়নি। এই মুহূর্তে অরূপ বিশ্বাসকে দেখতে পাওয়া যাচ্ছে যে তিনি সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন যাতে তার দলের বিধায়করা না এগোয়। মহিলা নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারা এই মুহূর্তে চলে এসেছেন। উল্টো দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে মার্শাল, ডেপুটি মার্শাল এই মুহূর্তে মিহির গোস্বামী কোচবিহারের সামরিক বিধায়ক, তার সঙ্গে মার্শালের কার্যত হাতাহাতি পর্যায়ে চলে গেছে। মিহির গোস্বামীকে মার্শাল টেনে হিঁচড়ে তিনি সরিয়ে নিয়ে যাচ্ছেন। ডেপুটি মার্শাল থেকে শুরু করে যারা রয়েছেন এই মুহূর্তে দীপক বর্মন তাকে কার্যত ধরে বার করে নিয়ে বাইরে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। মিহির গোস্বামীকে কার্যত মার্শাল এবং ডেপুটি মার্শাল তারা নিয়ে যাচ্ছেন। বিজেপি বিধায়কদের সঙ্গে এই মুহূর্তে হাতাহাতি বেঁধে গিয়েছে ওয়েলের মধ্যে। দেখতে পাওয়া যাচ্ছে যে একাধিক বিজেপি বিধায়ক যারা রয়েছেন তার মধ্যে সুদীপ, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় যিনি রয়েছেন তার সাথে দেখতে পাওয়া যাচ্ছে মারামারি চলছে। manoj oraon তার সঙ্গে দেখা যাচ্ছে মারামারি চলছে। অন্যদিকে যারা যারা নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন বিধানসভা, তাদের সঙ্গে মারামারি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। একেবারে স্পিকারের সামনে ওয়েলের মধ্যে দাঁড়িয়ে ব্যাপক মারামারি চলছে, তাদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চলছে। যেহেতু নিয়ম অনুযায়ী যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তাদেরকে এখান থেকে বার করে দেওয়া হবে।
বার করে দিতে হবে, সেই নিয়ম পালন করার চেষ্টা হচ্ছে। যদি শাসক দলের আর কোনো বিধায়ক এই মুহূর্তে সেখানে নেমে আসেন, সেখানে দেখা যাচ্ছে যে অরূপ বিশ্বাস তিনি নেমে পড়েছেন। তিনি একে একে তার দলের বিধায়কদেরকে তাদের নির্দিষ্ট আসনের দিকে পাঠানোর চেষ্টা করছেন। কিন্তু উল্টো দিকে manoj oraon, অন্যদিকে হচ্ছে shankar ghosh, অন্যদিকে হচ্ছে যারা রয়েছেন তাদের মধ্যে তুমুল মারামারি। এই মুহূর্তে বিধানসভার একজন নিরাপত্তা রক্ষী শঙ্কর ঘোষের সঙ্গে নিয়ে তিনি মাটিতে পড়ে গেলেন। শঙ্কর ঘোষকে সঙ্গে নিয়ে বিধানসভার এক নিরাপত্তা রক্ষী মাটিতে পড়ে গেলেন। shankar ghosh এবং মনোজ শঙ্কর ঘোষকে কার্যত ধাক্কা দিয়ে কার্যত কোলে তুলে বার করে নিয়ে যাওয়া হচ্ছে, ঠ্যাংদোলা করে কার্যত বাইরে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। manoj oraon এবং শঙ্কর ঘোষকে বাইরে বার করে দেওয়া হলো। এই মুহূর্তে এখনো পর্যন্ত বাকি যে সমস্ত বিজেপির বিধায়করা রয়েছেন তাদের সঙ্গে বিধানসভার অধ্যক্ষের সামনে যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদের ব্যাপক ধস্তাধস্তি চলছে।
আবির, অর্থাৎ মার্শালদের সঙ্গে বিজেপি বিধায়কদের মারামারি।
হ্যাঁ, মার্শালের সামনে যেহেতু নিয়ম অনুযায়ী কাউকে সাসপেন্ড করা হলে তিনি যদি নিজে থেকে কক্ষত্যাগ না করেন তাহলে মার্শালকে বার করে দিতে হয়। ক্ষেত্রে দাঁড়িয়ে তারা যেহেতু নিজে থেকে বেরোননি, তাই নির্দেশ দেওয়া হয়েছিল মার্শালকে বাইরে বার করে দেওয়ার জন্য। মার্শাল যখন তাদেরকে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করেন, শুরু করেন, তখনই মারামারি। এই মুহূর্তে ওয়েলের মধ্যে তোমাকে আবারও আমি ছবিটা বুঝিয়ে দেওয়ার দর্শকদেরকে চেষ্টা করছি। বিধানসভার অধ্যক্ষের সামনে চারিদিকে যে আসনগুলি রয়েছে তার মাঝের যে জায়গা, যেখানে বিধানসভা সেক্রেটারিয়েটরা যারা বসেন সেটাকে ওয়েলের অংশ বলে। সেই ওয়েলের সামনে এই মুহূর্তে কাগজ একদিকে ছিঁড়ে বিজেপি বিধায়করা তুলে দিচ্ছেন। যাদেরকে বার করে দিতে বলা হয়েছে তাদেরকে সেখান থেকে ওয়েল থেকে সরানোর বিজেপি বিধায়করা চেষ্টা শুরু করতেই এই মারামারি শুরু হয়ে যায় এবং এই মুহূর্তে কার্যত ধস্তাধস্তি চলছে। বিধানসভার অধ্যক্ষকে বারবার বলতে শোনা যাচ্ছে তিনি যে রুলিং দিয়েছেন সেই রুলিং মানতে সকলে বাধ্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত মানার ক্ষেত্রে কেউ নেই। মার্শাল তিনি ফের ছুটে গেলেন সেই মুহূর্তে বিধানসভার স্পিকারের দিকে। ডেপুটি মার্শাল সহ বাকি যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কার্যত ওয়েলে ঘিরে দাঁড়িয়ে রয়েছেন বাকিদেরকে, এবং মহিলা নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারা চেষ্টা করছেন মহিলা বিধায়ক বিজেপি যারা রয়েছেন তাদেরকে ওয়েল থেকে তাদের নির্দিষ্ট আসনের দিকে সরিয়ে যেতে। তোমাকে shankar ghosh ফের তিনি ঢুকে পড়েছেন, অগ্নিমিত্রা পাল তিনি ফের ঢুকে পড়েছেন। অন্য দরজা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে shankar ghosh এবং অগ্নিমিত্রা পাল এবং মিহির গোস্বামী তারা তিনজন ফের ঢুকে পড়লেন। তার ফের স্পিকারের দৃষ্টি পড়েছে এবং মার্শালকে পুনরায় নির্দেশ দেওয়া হয়েছে যাদেরকে বার করে দেওয়া হলো তারা বিধানসভার অধিবেশন কক্ষের মধ্যে কি করে তারা প্রবেশ করলো। এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে shankar ghosh অগ্নিমিত্রা পাল তাদেরকে বাইরে ডেকে নিচ্ছে। সম্ভবত বিজেপি বিধায়করা ওয়াকআউট করবে। এই মুহূর্তে স্লোগান দিতে দিতে একাধিক বিজেপি বিধায়কদেরকে দেখতে পাওয়া যাচ্ছে যে তারা কক্ষ ত্যাগ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কক্ষ ত্যাগ করেননি। পুনরায় মিহির গোস্বামীকে শঙ্কর ঘোষকে বাইরে বার করে দিলেন মার্শাল।
আবির, তাহলে কাকে কাকে সাসপেন্ড করা হলো?
এবং দেখো, এখনো পর্যন্ত manoj oraon, অন্যদিকে হচ্ছে অগ্নিমিত্রা পাল, তারপর হচ্ছে দীপক বর্মন এবং shankar ghosh, তাদেরকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত শুনতে পেয়েছি। তবে একটু সময় পরে ফের রুলিং দেবেন হচ্ছে বিধানসভার অধ্যক্ষ। তবে এখনো পর্যন্ত উত্তেজনা প্রশমিত হবার কোনো লক্ষ্য নেই। যে সমস্ত বিজেপি বিধায়করা বাইরে বেরিয়েছিলেন তারা আবার পুনরায় ভেতরে চলে এসেছেন। ওয়েলের সামনে তাদেরকে কার্যত ঘিরে দাঁড়িয়ে রয়েছেন নিরাপত্তা রক্ষীরা। মুহুর্মুহুর স্লোগান দেওয়া হচ্ছে এবং অন্যদিকে হচ্ছে পাল্টা শাসক দলের তরফ থেকে পরিষদীয় দলের মুখ্য সচেতক যিনি রয়েছেন নির্মল ঘোষ, তার তরফ থেকে শাসক দলের যে অধিবেশন সংক্রান্ত যে বিবৃতি তা দেওয়ার চেষ্টা হচ্ছে। এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠেছে এবং তোমাকে এই বলছি যে সাম্প্রতিক সময়ে অন্তত গত 15 বছরের ক্ষেত্রে এই ধরনের মারামারির ঘটনা বিধানসভার অধ্যক্ষের মধ্যে কার্যত বিরল, যেখানে ওয়েলে নেমে এসে বিক্ষোভ করার পাশাপাশি কার্যত ধস্তাধস্তি হলো গত কয়েক 10 মিনিটেরও বেশি সময় ধরে বিধানসভার অভ্যন্তরে।
আবির, একদমই তুমি যেরকম বলছো যে একেবারে সাম্প্রতিক ইতিহাসে নজিরবিহীন ঘটনা, যেভাবে মারামারি ধস্তাধস্তি বেঁধে গেল বিধায়কদের মধ্যে, এরকম এই ধরনের এই পর্যায়ের ধস্তাধস্তি বোধহয় বিধানসভা এর আগে সাক্ষী থাকেনি অন্তত গত 15 বছরে। এর সূত্রপাতটা কিভাবে হলো একটু বলো।
দেখো, সূত্রপাত যেটা হচ্ছে, তুমি জানো যে গত বৃহস্পতি এবং শুক্রবার রাজ্য সরকারের যে বিল নিয়ে আলোচনা ছিল, সে বিলের ক্ষেত্রে বৃহস্পতিবার দেখতে পাওয়া যায় যে অশোক লাহিড়ী তিনি বক্তব্য রাখার পর তিনি বেরিয়ে চলে যান জবাবি ভাষণ না শুনে, এবং সেদিনকেই রাজ্যের তরফ থেকে শাসক দলের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল যে জবাবি ভাষণ কেন শোনা হচ্ছে না। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় যে অম্বিকা রায় এবং shankar ghosh দুই বিধায়কের যে বক্তব্য বিধানসভার অধ্যক্ষ রুল এনে সেগুলোকে এক্সপাঞ্জ করে দেন, অর্থাৎ সেই বক্তব্য নথিবদ্ধ করা হবে না বলে জানিয়ে দেন। এরপরেই যেটা দেখতে পাওয়া যায় যে তাদের তরফ থেকে আজকে পয়েন্ট অফ অর্ডার হলেন অশোক লাহিড়ী। তিনি উল্লেখ করেন, রুলের কথা উল্লেখ করে যে তিনি অবমাননাকর, তিনি মানহানিকর, তিনি অসাংবিধানিক কোনো কথা বলেননি, তাহলে কেন তার বক্তব্য এক্সপাঞ্জ করা হয়েছে? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধানসভার অধ্যক্ষ উল্লেখ করে জানান যে এক্সপাঞ্জ করা হয়েছে নির্দিষ্ট রুল অনুযায়ী এবং সেই রুলের যে ব্যাখ্যা তিনি এদিনকে দিতে শুরু করেন। তারপরে দেখতে পাওয়া যায় যে shankar ghosh তিনি উল্টে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন এবং অন্যদিকে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি উঠে দাঁড়িয়ে কেন এক্সপাঞ্জ করা হয়েছে, কেন জবাবি ভাষণ শোনা হয়নি সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেন। এরপরে বিজেপি বিধায়করা, বিশেষ করে হচ্ছে দীপক বর্মন, manoj oraon, shankar ghosh, অশোক লাহিড়ী, তারা শুরু করে দেন হচ্ছে তাদের তরফ থেকে যে বক্তব্য চালানোর চেষ্টা শুরু করেন এবং তারা স্লোগান দেন এবং সেই স্লোগান দেওয়া কাগজ ছেঁড়াছুড়ির ঘটনা ঘটে। বিধানসভার রুল বুকের নিয়ম অনুযায়ী এর মধ্যে স্পিকার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। স্পিকার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ানোকে রুল বুকে বলে হচ্ছে speaker on leg. Speaker on leg মানে হচ্ছে সমস্ত বিধায়কদেরকে বসে পড়তে হবে। যদিও কোনো বিধায়ক এই মুহূর্তে সেখানে বসে পড়েননি, তারা দাঁড়িয়ে থাকেন এবং তারপরেই হচ্ছে এই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় এবং বিধানসভার অধ্যক্ষের তরফ থেকে রুল দিয়ে বিধায়কদেরকে সাসপেন্ড করার ঘোষণা করেন এবং তারপরেই এই অবস্থা তৈরি হয়।
সঙ্গে থাকো আবির। এই মুহূর্তে বিধানসভার ভিতরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, বেনজির মারামারি, ধস্তাধস্তি বিধায়কদের মধ্যে, তৃণমূল বিধায়কদের সঙ্গে বিজেপি বিধায়কদের মারামারি লেগে যায়। কার্যবিবরণী ছিঁড়ে ওড়ান বিজেপি বিধায়করা। চারজন বিজেপি বিধায়ক shankar ghosh, অগ্নিমিত্রা পাল, manoj oraon এবং দীপক বর্মনকে সাসপেন্ড করা হয়েছে। গোটা গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে 4 বিজেপি বিধায়ককে। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। মার্শালের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন বিজেপি বিধায়করা। আবির আমাদের সঙ্গে রয়েছেন, ভিতরের পরিস্থিতি জানাচ্ছিলেন। এখন আমরা যোগাযোগ করেছি আমাদের আরো এক প্রতিনিধির সঙ্গে, পারাদীপ। পারাদীপ, তোমার কাছে কি খবর রয়েছে?
তবে এই মুহূর্তে কিন্তু এখনো উত্তাল হয়ে গেছে বিধানসভা হাউস এবং এই মুহূর্তে বিজেপি যারা বিধায়ক, সেই বিধায়করা কিন্তু এখনো
পারাদীপ, তোমার কথা স্পষ্ট একদমই শুনতে পাচ্ছি না, একটু সরে এসে কথা বলো প্লিজ। এবং এই মুহূর্তে বিধানসভার অন্দরে ঠিক কি চলছে সেই ছবিটাই আমাদের প্রতিনিধিরা আপনাদের সামনে তুলে ধরছেন। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। সাম্প্রতিক ইতিহাসে এইরকম নজিরবিহীন ধস্তাধস্তি, মারামারি দেখেনি বিধানসভা। মার্শালের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন বিজেপি বিধায়করা। 4 জন বিজেপি বিধায়ককে পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে। গোটা অধিবেশনের জন্য ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। মার্শাল ডেকে বের করার সময় ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি বিধায়কদের সঙ্গে, মার্শালের মারামারি পর্যন্ত হয়। পারাদীপের সঙ্গে আবারও আমরা যোগাযোগ করেছি। পারাদীপ,
ঠিক এই মুহূর্তে কিন্তু বিধানসভার পরিস্থিতি এখনো উত্তাল। হাউসের ভেতরে এখনো বিজেপি বিধায়করা তারা ওয়েলে নেমে দাঁড়িয়ে রয়েছেন এবং সেখানে সমানে তারা স্লোগান চালাচ্ছেন, সাউটিং করছেন এবং নজিরবিহীন ঘটনা বললেও কম বলা হয়। সাম্প্রতিককালে বিজেপির বিধায়করা তাদের দেখেছি আমরা, তারা বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ জানান এবং পরবর্তীকালে তারা ওয়াকআউট করেন, কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আজ প্রথম অধিবেশনের শুরুতেই অশোক লাহিড়ী তিনি বলতে ওঠেন যে বিধায়কদের বক্তব্য এক্সপাঞ্জ করা নিয়ে, এবং সেই এক্সপাঞ্জ করা নিয়ে যখন তিনি বক্তব্য রাখছিলেন তখন থেকেই কিন্তু উত্তেজনা শুরু হয় এবং একটা সময় ওই অশোক লাহিড়ী তিনি বলেন যে যদি তাদের বক্তব্য পছন্দ না হয় তাহলে এক্সপেল করতে পারেন, যদি তাদের আচরণ পছন্দ না হয় তাহলে তাদের সাসপেন্ড করা যেতে পারে, কিন্তু যেভাবে বক্তব্য এক্সপাঞ্জ করা হচ্ছে সেটা অসাংবিধানিক। এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু বলতে ওঠেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, এবং চন্দ্রিমা ভট্টাচার্য যখন বক্তব্য রাখছিলেন এবং তার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে বিজেপি বিধায়করা তারা আবারও উঠে দাঁড়িয়ে তাদের প্রতিবাদ জানাতে থাকেন। shankar ghosh, manoj oraon, দীপক বর্মন তারা নিজেদের আসন ছেড়ে ওয়েলে নেমে আসেন এবং সেক্ষেত্রে একটা সময় দেখা যায় যে বিজেপি যারা বিধায়ক রয়েছেন তারা কার্যসূচি যে পেপার্স, সেই কার্যসূচি, সেই কার্যবিবরণী তারা ছেড়ে ওয়েলের মধ্যে উড়িয়ে দিচ্ছেন এবং একটা সময় পরে বেশ কিছুক্ষণ এই বিক্ষোভ প্রতিবাদ চলার পরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে তারা যে আচরণ করছেন সেই আচরণ সংযত করতে হবে, কারণ যে আচরণ তারা করছেন তার প্রতিফলন এলাকায় কি পড়বে সেটা তিনি জানেন না। এবং একই সঙ্গে তিনি বারে বারে সতর্ক করতে থাকেন বিজেপি বিধায়কদের নাম ধরে ধরে, কখনো দীপক বর্মন, কখনো shankar ghosh, কখনো manoj oraon. এরপরে একটা সময় পরে দেখা যায় যখন পরিস্থিতি ক্রমশ একই রকম থাকছে, কোনো রকম কোনো পরিবর্তন নেই, সেই সময় সেই তৎক্ষণাৎ কিন্তু বিধান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে দীপক বর্মন, shankar ghosh, অগ্নিমিত্রা পাল এবং manoj oraon তাদের চারজনকে সাসপেন্ড করা হয়েছে। এবং এই সাসপেন্ডের সিদ্ধান্ত যখনই জানানো হয় তখন এবং তাদের মার্শালকে ডাকেন স্পিকার, এবং মার্শাল নেমে আসার পরে পরেই কিন্তু একটা সময় দেখা যায় বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালদের ধস্তাধস্তি চলছে এবং ধাক্কাধাক্কি চলছে এবং প্রায় 4-5 জন মিলে মার্শাল এবং তাদের সঙ্গে যারা ছিলেন তারা শঙ্কর ঘোষকে একরকম ধাক্কা দিয়ে, মনোজ ওরাওকে একরকম ধাক্কা দিয়ে হাউসের বাইরে বার করে দেন। কিন্তু এই মুহূর্তে shankar ghosh, manoj oraon, অগ্নিমিত্রা পাল তারা হাউসের বাইরে থাকলেও বা বিজেপির বাকি বিধায়করা তারা কিন্তু এখনো বিধানসভা কক্ষের ভেতরে রয়েছেন এবং সেখানে তারা তাদের স্লোগান শাউটিং ক্রমাগত চালিয়ে যাচ্ছেন।
পারাদীপ সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের আরো এক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আবির। আবির, একেবারে নজিরবিহীন ভাবে আজ ধস্তাধস্তি হলো বিধানসভার ভিতরে, ঠিক কি হয়েছিল সেই উত্তপ্ত পরিস্থিতিটা আরো একবার বলো।
দেখো, 2011 থেকে 2021 পর্যন্ত বিরোধীদের সংখ্যা মানে বিরোধী দল তার যে অংশ বদলেছে, কিন্তু এই ধরনের ঘটনা সাম্প্রতিক সময় বিধানসভার অভ্যন্তরে হয়েছে এমনটাকেও মনে করতে পারছেন না। এদিনকে যে ঘটনার সূত্রপাত, সেই ঘটনার সূত্রপাত হচ্ছে যে বিধায়ক অশোক লাহিড়ীর একটি পয়েন্ট অফ অর্ডার নিয়ে আসা এবং তিনি উল্লেখ করেছিলেন যে বৃহস্পতি এবং শুক্রবারের যে ঘটনার প্রসঙ্গে, বিশেষ করে বৃহস্পতিবার তিনি যে বক্তব্য রেখেছিলেন যে তার বক্তব্য এক্সপাঞ্জ করা হয়, রুল অনুযায়ী কি করে এক্সপাঞ্জ করা হয়, তার কারণ তিনি অসাংবিধানিক, মানহানিকর, অবমাননাকর কোনো শব্দ তিনি উচ্চারণ করেনি। এই মুহূর্তে বিজেপি বিধায়করা ওয়াকআউট করে বেরিয়ে গেল, তোমার সঙ্গে জানিয়ে রাখি। এবং সেই পরিস্থিতি তৈরি হওয়ার সাথে সাথেই দেখতে পাওয়া যায় যে তুমুল বিক্ষোভ শুরু হয় বিধানসভার অভ্যন্তরে। স্পিকারের তরফ থেকে স্পিকার অন লেগস, অর্থাৎ রুল বুক অনুযায়ী স্পিকার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালে সমস্ত বিধায়কদেরকে বসে পড়তে হয়। কিন্তু তারপরে দেখতে পাওয়া যায় যে বিজেপি বিধায়করা তারা যেমন স্লোগান বিক্ষোভ দিতে শুরু করেন, শাসক দলের বিধায়করা যারা রয়েছেন তারা উঠে দাঁড়িয়ে পাল্টা তারা বক্তব্য রাখতে শুরু করেন। এরই মধ্যে কেন এক্সপাঞ্জ করা হয়েছে সেই সংক্রান্ত ব্যাখ্যা চন্দ্রিমা ভট্টাচার্য দেন এবং যে আচরণ করা হচ্ছে, বিশেষ করে যেভাবে কাগজ ছোড়া হচ্ছিল তা নিয়ে পুনরায় অধ্যক্ষের তরফ থেকে আপত্তির কথা জানানো হয় এবং তারপরেই দেখতে পাওয়া যায় যে মুহুর্মুহুর স্লোগান শুরু হয় এবং তারপরই চার যে বিধায়ক তাকে সাসপেন্ড বলে ঘোষণা করেন বিধানসভার অধ্যক্ষ এবং তারপরই ওয়েলে নেমে কার্যত বিক্ষোভ। নিয়ম অনুযায়ী যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তারা যদি নিজে থেকে বেরিয়ে যান অর্থাৎ কক্ষ ত্যাগ করেন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিধানসভায় ঢুকছেন suvendu adhikari, লাইভ দেখাচ্ছি আপনাদের। আবির, আমরা দেখতে পাচ্ছি suvendu adhikari তিনি ঢুকছেন। আবারও আমরা আবিরের সঙ্গে যোগাযোগ করবো এবং এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি, বিরোধী দলনেতা, তিনি ঢুকছেন। এবং আজ যে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছে বিধানসভায়, বেনজির মারামারি, বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালদের মারামারি বেঁধে যায়, কার্যবিবরণী ছিঁড়ে ওড়ালেন বিজেপি বিধায়করা। চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে, shankar ghosh, অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করা হয়েছে, manoj oraon, দীপক বর্মন তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। গোটা অধিবেশনের জন্য চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা এবং বিরোধী দলনেতা suvendu adhikari তিনি এবার ঢুকছেন বিধানসভায়।
লাইভ ছবি দেখাচ্ছি আপনাদেরকে বিধানসভা থেকে। আজ বেনজির অশান্তির সাক্ষী থাকলো বিধানসভা। ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। মার্শাল ডেকে তাদের বের করার সময় রীতিমতো ধস্তাধস্তি, মারামারি বেঁধে যায়। আবির রয়েছেন আমাদের সঙ্গে। আবির, আমরা দেখলাম suvendu adhikari ঢুকলেন। আবির, এরপর বিজেপি বিধায়কদের কি কর্মসূচি? তারা তো ওয়াকআউট করলেন, suvendu adhikari ঢুকছেন আমরা দেখলাম।
দেখো, এই মুহূর্তে বিরোধী দলনেতা বিধানসভার মধ্যে আসছেন এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গাড়ি বারান্দাতে যে বিজেপি যে বিধায়করা রয়েছেন তারা এই মুহূর্তে তারা সেখানে দাঁড়িয়ে আছেন, তারা অপেক্ষা করছেন। তাদের যে বক্তব্যের যে জায়গা, যে আচরণ করা হয়েছে সেই আচরণে নিয়ে তারা এখানে প্রতিবাদ তারা জানাবেন। হাতে তারা পোস্টার নিয়েছেন যেখানে লেখা আছে চুপ বিধানসভা চলছে বলে, তারা তা নিয়ে তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভার গেটের মুখে দাঁড়িয়ে রয়েছেন হচ্ছে বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি ভেতরে প্রবেশ করলেই পরবর্তী যে কর্মসূচি সে কর্মসূচি নেওয়া হবে। তুমি জানো যে ইতিমধ্যে shankar ghosh সহ যারা রয়েছেন তারাও একে একে তারা জমায়েত হতে তারা শুরু করে দিয়েছেন এবং তাদের যেটা বক্তব্য হচ্ছে ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে সেই গাড়ি বারান্দাতে বিজেপি বিধায়ক যারা যারা রয়েছেন তারা ইতিমধ্যেই বসে পড়েছেন। অর্থাৎ বিরোধী দলনেতা এসে পৌঁছানোর পর পরবর্তী কর্মসূচি স্থির করে তারা এগোবেন। তবে আবারও বলছি, আজকে যে পরিস্থিতি ইতিমধ্যে বিধানসভার অভ্যন্তরে তৈরি হয়েছিল এবং তার যে রুল অধ্যক্ষ দেওয়ার পর যে পরিস্থিতি তৈরি হয় তারই জেরে এখনো পর্যন্ত রেশ ধরে বিধানসভার বাইরে যে বিক্ষোভ, যে কর্মসূচি তা চালিয়ে যাচ্ছে বিজেপি বিধায়করা।
ধন্যবাদ আবির। বিধানসভায় আজ নজিরবিহীন ধস্তাধস্তি, বেনজির মারামারি, বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালের মারামারি লেগে যায়। কার্যবিবরণী ছিঁড়ে ওড়ান বিজেপি বিধায়করা। 4 জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। গোটা অধিবেশনের জন্যই সাসপেন্ড 4 বিজেপি বিধায়ক। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। মার্শাল ডেকে তাদের বের করার সময় রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায়। বিজেপি বিধায়করা ওয়াকআউট করেছেন এবং suvendu adhikari বিরোধী দলনেতা তিনি এসেছেন বিধানসভায়। এরপর কি হয় বিজেপি বিধায়কদের পরবর্তী কর্মসূচি?